Hi friends, welcome to my channel Priyanka Kitchen Arambagh. তো আজকে আমি বানাবো নলেন গুড়ের সন্দেশ। এই সন্দেশটা খেতে মজা, শীতকালে এই সন্দেশটা খেতে খুব মজা লাগে। আমার তো প্রিয়, আপনাদের প্রিয় তো কমেন্টে জানাতে হবে। চলুন তাহলে বানানো যায় নলেন গুড়ের সন্দেশ। তো এখানে আমি 1 কেজি দুধকে গরম করতে বসেছি। এটা আমি ছানা কাটিয়ে নেবো। প্রথমে ভিনেগার 2 সিপির মতন, জল 2 সিপি। এখানে দুধটা ফুটে গেছে, এবার অল্প অল্প করে আমি ভিনেগার দিয়ে দেবো। ছানাটা ভালো করে কাটিয়ে নিয়েছি। দেখুন, ছানাটা যখন কাটাবে ভিনেগারটা দেবেন, তখন কিন্তু গ্যাসটা যেন বন্ধ থাকে, তবে একটা সফট ছানা তৈরি হবে। এবার আমি এটা ছেঁকে নিচ্ছি। এখানে একটা সুতির কাপড়কে আমি ভিজিয়ে নিয়েছি, আর এর তলায় একটা পেটে দিয়ে দিয়েছি, আর তলায় একটা জায়গা রেখেছি যাতে ছানার জলটা পড়ে। আবার ভালো করে ছেঁকে নিচ্ছি আমি। ছানাটা ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। আমি যেই পাত্রতে বানাবো সেইটার মধ্যে মেখে নিচ্ছি। আপনারা চাইলে অন্য জায়গাতেও মাখতে পারেন। ভালো করে মাখতে হবে হাতে করে। এখানে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। ভালো করে ছানাটা মেখে নিয়েছি, দেখুন গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। ভালো করে মাখিয়ে নিয়েছি। আমি এবার চিনি দিয়ে দিচ্ছি। এখানে চিনি দিয়েছি 50 গ্রামের মতন। আর গুঁড়ো দুধ আমি 10 টাকা প্যাকেট 2 প্যাকেট দিয়েছি। আর এটা কি বলুন তো, নলেন গুড়। এবার এই নলেন গুড়টাও দিয়ে দিচ্ছি আমি। দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আবার ভালো করে মেখে একদম কড়াই বসিয়ে দিয়েছি আমি। কড়াই এইভাবে দিয়ে ভালো করে লেড়ে লেড়ে তৈরি করতে হবে। একদম গ্যাসটা মিডিয়ামে রেখেছি। কড়ার চারপাশে এইভাবে লাগিয়ে দিতে হবে। দেখুন সন্দেশটা তৈরি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। না প্লেটে ঢেলে নিলাম। এবারে ভালো করে আমি এটাকে চিপে চিপে দিচ্ছি।
আমি একটু সাজিয়ে দিচ্ছি, ভালো করে একটু সাজিয়ে দিচ্ছি এটাকে। কালো কিচমিচ নিয়েছি, আপনারা নাও সাজাতে পারেন, আমি একটু সুন্দর লাগার জন্য সাজিয়ে দিচ্ছি। মাঝে একটা চেরি দিয়ে দিচ্ছি, কি সুন্দর।
এবার আমি খাচ্ছি মাখা সন্দেশ, এটা আমার ফেভারিট মিষ্টি। ও লাভলি! এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট আর বেল আইকনটা টিপে দিয়ে আমাদের পাশে থাকবেন। Bye bye.